ব্ল্যাক ডায়মন্ড। এই গাছটা কিনেছিলাম আমি, একটি একটি গাছ কিনেছিলাম আমার 12,000 করে। হ্যাঁ, আজকে আমার কাছে গাছ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, চারটা পাঁচটা গাছ আছে অলরেডি। আরও দুইটা গাছ মারা গেছে। আমাদের লঙ্গান বাগানটা যদি একটু দেখাই দিতেন দর্শকদেরকে, আমাদের অনেক বড় বাগান, একটা দুইটা গাছ নাই এখানে, এখানে অনেক গাছ আছে আমাদের। সব গাছ বাগান করেছি তাই বলো আজকে আপনাদেরকে দেখাইতে পারছি। গাছ আছে পর্যাপ্ত পরিমাণ। আর আমাদের এদিকে সেই বড় আমাদের যে আঙ্গুরের বাগানটি বাণিজ্যিকভাবে প্রথম যেটা লাগিয়েছিলাম সেটা ওদিকে, আর এদিকে যে লঙ্গানগুলো লাগানো এটা আছে আপনার ইডো লঙ্গান, ইডো লঙ্গান লাগানো আছে। এটাকে এগুলা সব নতুন জাত। যেরকম এটা লঙ্গান নিয়েছিলাম আমাদের মাসুদ রানা ভাইয়ের থেকে, ফল আসছিল, এটা জাম্বু লঙ্গান, কিন্তু ফল।